নমস্কার বন্ধুরা, আজকে ডাব্লিউবি এসআইআর নিয়ে সবচেয়ে বড় আপডেট নিয়ে চলে এসেছি। তো বিএলওদের প্রতিবাদ, নির্বাচন কমিশনের নির্দেশ এবং নতুন ভোটার লিস্টের অবস্থা সব কিছু পরিষ্কার করে বলছি। তো পুরো আপডেটটি পেতে ভিডিওটি শেষ অবধি দেখুন।
B L O protest and E C action. গতকাল রাতের মধ্যেই ডাব্লিউবিতে বিএলওদের প্রতিবাদ চরমে পৌঁছায়। তেরো দফা দাবি নিয়ে তারা রাস্তায় নামে। এরপর নির্বাচন কমিশন সরাসরি কলকাতা পুলিশকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে। মানে ঘটনা এখন খুব সিরিয়াস পর্যায়ে। তো চোদ্দো লাখ ফর্ম এখন অবধি জমা পড়েনি। তো এই বছরের এসআইএ এসআইআর এ প্রায় চোদ্দো লক্ষ ভোটার ফর্ম কালেক্ট করা যায়নি, কারণ বাড়িতে পাওয়া যায়নি, অন্য জেলায় বা রাজ্যে চলে গেছে, মৃত ভোটার এবং ডুপ্লিকেট এন্ট্রি। এসব মিলিয়ে ইসি এখন বড় ডেটা ক্লিন আপে নেমেছে। বিএলওদের ওপরে মানসিক চাপ। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, একজন বিএলও মারা গেছেন। পরিবারের দাবি, কাজের চাপ ছিল খুব বেশি। অনেক বিএলও বলেছেন যে রাতেও কাজ করতে হচ্ছে, সিকিউরিটির সমস্যাও আছে। ডাব্লিউবিতে ভোটার লিস্ট কেমন এগোচ্ছে? ইসি বলছে ভোটার লিস্ট সম্পাদনা চলছে, আনকালেক্টেবল ফর্মস ক্লিন করা হবে। দু হাজার ছাব্বিশ নির্বাচনকে মাথায় রেখেই কাজ গতি পাচ্ছে। ফাইনাল সামারি কি বলছে সংক্ষেপে, ডাব্লিউবি এসআইআর এখন রাজ্যের সবচেয়ে আলোচিত ইস্যু। প্রতিবাদ চলছে, তদন্ত চলছে, আর ভোটার লিস্ট রিভাইসের কাজ দ্রুত এগোচ্ছে। আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.